সেই দুরুজান্নাত উভয় উদ্যানয় ঘন শাখা পল্ল বিশিষ্ট হবে ওই জান্নাতের ভিতরে সারি সারি সুন্দর সুন্দর গাছ ফুল বাগানের গাছ আল্লাহ পা সেখানে তৈরি করে দিবেন উচ্চ অবস্থা দিয়ে বলুন আলা। তোমরা উভয় আল্লাহর কোন নিয়ামতকে তোমরা স্বীকার করবে আল্লাহর নিয়ামতের কোন অস্বীকার করা যাবে না আল্লাহ রব্বর আলামী আমাদের অল্প কাজে আল্লাহ যে সব কাজ করতে বলেছেন ওই সব কাজ যদি আমরা করি সেটা অল্প হলেও আল্লাহ তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমাদেরকে দান করবেন উচ্চাবাস দিয়ে বলুন সুবাহ আমরা দুনিয়াতে সারাদিন পরিশ্রম করে আমরা পাঁচশো এক হাজার পাই আল্লাহ বলেন আমার কাজগুলো একটু কষ্ট করে করো আমি তোমাদেরকে যা যা করতে বলেছি সেগুলো যদি তোমরা করো অল্প অল্প কাজের বিনিময়ে আমি জান্নাতের ভিতর সর্বোচ্চ নিয়ামত তোমাদেরকে দান করব আল্লাহর কাজের আমাদের পরিশ্রম কম কিন্তু কি বেশি? প্রতিদান বেশি। আল্লাহ পাক কি বলেন? কোরআনে পাকে ফীহিমা মিন যে দুটি জান্নাত তোমাদেরকে দান করা হবে ওই জান্নাতের মধ্যে প্রত্যেক ফল বিভিন্ন রকমের হবে এক একটি ফলকে আল্লাহ বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রকারের স্বাদ দিয়ে বিভিন্ন প্রকারের সুগন্ধময় করে আল্লাহ বান্দা বান্দির কাছে উপস্থাপন করবেন উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ একই ফলকে বিভিন্ন স্বাদে বিভিন্ন রঙে রঙিত করে আল্লাহ পাক জান্নাতবাসীদেরকে দান করবে। একটা আপেলকে বিভিন্ন রঙে বিভিন্ন স্বাদে আল্লাহ পাক দান করবে। আল্লাহ পাক কি বলেন মুত্তাকিইনা আলা ফুরুশিন বাতা ইসতাবারা জান্নাতবাসীরা জান্নাতের ভিতরে কোনো কাজ করতে হবে না জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য নতুন করে পড়লে করতে হবে না জান্নাতবাসীরা জান্নাতের ভিতরে শুধু হেলান দিয়ে বসে বসে জান্নাতকে উপভোগ করবে বক্তা কে না তারা জান্নাতের ভিতরে হেলান দিয়ে বসে থাকবে আলা ফুরশিন এমন নরম বিছানার ভিতরে আর যেই গদকাদি গুলো যেই চেয়ার গুলো হবে রেশমের কাপড়ের অতি তুলতুলে নরম হবে রেশমের কাপড়ের গাদিতে তারা তুলতুলে নরম বিছানার ভিতরে হেলান দিয়ে বসে থাকবে উচ্চস্বরে বল সুবহানাল্লাহ আল্লাহ পাকে বলেন অজানা তাই এই দুই বাগানের ফলগুলো তাদের নিকট চলতে শুরু করবে তারা শুধু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কেটে থাকবে উচ্চাবাস দিয়ে বলো সুভা আল্লাহ পাক বলেন তবে আই আলা এর বেগমা তো অতএব উভয়ে তোমরা আল্লাহর কোন কোন স্বীকার করবে আল্লাহ তোমাদের আল্লাহর কোন নিয়ামতকে তোমরা স্বীকার করবে আল্লাহ রব্বুল আলমিন কোরআনের ভিতরে কি বলেন ফিহিন্ন অসিরত উত্তর ফিহিন্ন

আপনার জন্য তারা অপেক্ষায় থাকবে। আপনার জন্য অপেক্ষা করবে লামিয়াতু মিসহুম না ইনসন ক্বালাহুম ওয়ালা জান এমন কুমারী স্ত্রীরা এমন কুমারী সুন্দর সুন্দর জান্নাতে মেয়েরা আপনার জন্য ফুল নিয়ে বিভিন্ন ফকরের ফল নিয়ে ফুলের মালা নিয়ে আপনার জন্য অপেক্ষা করবে যে সমস্ত রোহনীগণকে এতে করবে কোন মানব কোন জিন তাদেরকে স্পর্শ করে নেয় তাদেরকে কোন মানুষ কোন জিন স্পর্শ করে নাই এমন কুমারী স্ত্রীরা আপনার জন্য ফুলের মালা নিয়ে বিভিন্ন প্রকারের ফুল নিয়ে হাতে পায়ে আলতা লাগিয়ে মেহেদি লাগিয়ে জান্নাতি পোশাক শাস হয়ে আপনার জন্য অপেক্ষায় থাকবে উচ্চ বসতে বলুন আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে জান্নাতি এমন সুন্দর রমণী দান করবো তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত স্বীকার করবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই জান্নাতের স্ত্রীদেরকে দেখার সাথে সাথে কান্নাহুন্না ইয়াকুত ওয়াল মারজান তাদেরকে আপনার কাছে ইয়াকুত এবং মারজান পবাল এবং পদ্মরাগ সদৃশ মনে হবে তাদেরকে আপনাকে মারজান মনে হবে তাদেরকে আপনাকে আকুত পাতল পাতল মনে হবে উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন ওমিন দুনিহিমা জান্নাতান জান্নাতবাসীরা এই দুদু জান্নাতের समस्त নিয়ামত উপভোগ করার পরে এবার আল্লাহ পাক তাদেরকে এই দুদু জান্নাতের समस्त নিয়ামত উপভোগ করার পরে আল্লাহ পাক বলেন ওয়ামিন দুনিহিমা জান্নাতাম এই দুটি জান্নাত ছাড়াও এবার তাদেরকে আবার আর নতুন দুটি জান্নাত দান করা হবে উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাক বললেন প্রথমে দুটো জান্নাত এরপর সমস্ত নিয়ামত ভোগ করার পরে আবার দুটো জান্নাত এই চারটা জান্নাত এটা কারা পাবে ওয়ালিমান খাফা যা নাতান যারা শুধুমাত্র দিনের ভিতর আল্লাহর ভয় রেখেছে আল্লাহর ভয় রেখেছে প্রতিটা কাজের ভিতর আল্লাহকে বয় করেছে প্রতিটি নিঃশ্বাসে আল্লাহকে বয় করেছে প্রতিটি কর্মের ভিতর আল্লাহকে বয় করেছে ওই সমস্ত বান্দাদেরকে প্রথমে দুটি জান্নাত দান করা হবে ওই দুটি জান্নাতের সমস্ত নিয়াব উপভোগ করার পরে অমিন দুহিমা জান্নাতান এই দুই জান্নাত ছাড়া আর দুটো জান্নাত দান করা হবে উচ্চাবাস দিয়ে বলো সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন পাবি আইয়ে আলা তোমরা আল্লাহ কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে আল্লাহ বলেন এই দুটো নতুন জান্নাত আগের দুটো জান্নাতের চেয়ে আরো বেশি সুন্দর আল্লাহ কোরআনে বর্ণনা দিচ্ছেন এই দুটো জান্নাত হবে মুতাহামমাতান এই দুটো জান্নাতের ভিতরে আল্লাহ পাক এমন সুন্দর সুন্দর কাজ রোপণ করে রাখবেন ওই কাজগুলো এমন সবুজময় হবে এত বেশি ঘাড় সবুজ হবে